হচ্ছে একজন উদ্যোক্তা, আমাদের সফল উদ্যোক্তা মনির ভাই।
আশা করি
তো ওনার একটা হৃষ্টপুষ্টকরণ খামার এবং ডেয়ারি খামারও আছে। এই যে উনি আমার সাথে আলাপ আলোচনা করছে, আমিও ওনার সাথে আলোচনা করছি যে উনি খামারটা রেজিস্ট্রেশন করতে রাজি হয়েছেন। তো আমাদের যে টিকাগুলো আছে, টিকাগুলো যদি আমরা নিয়মিত দিয়ে রাখি তাহলে ওনার এই মারাত্মক রোগ থেকে রক্ষা পাবে। যদি তরকা রোগ হয় তাহলে হঠাৎ মরে যায়, একটা গরুর দাম এক লক্ষ টাকার বেশি। আর যদি লাম্পিংও হয় একটা গরুর তিন চার হাজার টাকা খরচ হয়ে যায়।
আমার চার লক্ষ টাকার গরু আছে,
হ্যাঁ, তো আমি আশা করব যেহেতু উনি উদ্যোক্তা, উনি খামার করে রেজিস্ট্রেশন করবো। এছাড়া ওনার ভেড়ার খামারও আছে, পঞ্চাশটার মতন ভেড়া আছে এবং ডেয়ারি খামারও।
ভেড়া আছে ষাটটার উপরে,
দেখছেন ওনার ষাটটার মতন গাভী আছে, পাঁচটা গাভী আছে, দুই লাখ টাকার উপরে কিনা।
পাঁচটা আছে।
আমাদের গাজীপুরে একটা ইয়ে আছে, একশোর উপরে গরু আছে, দৈনিক বারোশো লিটার দুধ হয়। আমরা ওটার মধ্যে একশো আমরা ওটার মধ্যে একশো হাজার ভিজিট করছিলাম, বুঝছেন?
আমার আশা আছে একশোর উপরে ইনশাল্লাহ।
তো আপনি ওই ঘাস করতে হবে, কেমন?
আর ঘাস খেত আমার আছে,
ঘাস কাট করলে যদি খাওয়াইতে পারেন আর নিজেরা ওই যে ভুট্টার সাইলেজটা তৈরি করে আপৎকালীন সময় খাওয়াইতে পারেন, তাইলে সবচেয়ে বেটার। তো আমরা কিভাবে কি করতে হবে বুঝাই দেবো, ঠিক আছে?
ভেড়া আছে।
হ্যাঁ, তো আমি শুধু আপাতত ডেয়ারি খামার, এই হৃষ্টপুষ্ট খামারটাই আমি রেজিস্ট্রেশন করে দেবো। দিলে আমাদের সাথে যোগাযোগ থাকবে ভালো, এবং আপনি কিছু ওষুধও পাবেন আমাদের। আর আমার মাধ্যমে আপনি ওই যে টিকাগুলো পাবেন, যদি আপনি নিয়মিত দিয়ে রাখেন তাহলে গরু সুস্থ থাকবে। আর আমাদের থেকে কৃমিনাশক ওষুধও পাবেন ফ্রি, আপনার কিনতে হবে না। ধন্যবাদ ভাইকে। তো এই ব্যাপারে ভাই কিছু বলেন যে আসলে কি আপনি কি উদ্দেশ্যে কি উদ্যোগ নিয়ে যে একজন উদ্যোক্তা হইতে চান?
আমি বলতে চাচ্ছি যে আমার যে গরুর ফার্মটা, আমি নতুন উদ্যোক্তা, কারণ আমি এই ফার্স্ট চালু করছি আচ্ছা ছয় মাস হইলো এটা।
জি
এখন আমি চাইতেছি এটা আরো বড় আকারে করার জন্য। আমার গভর্নমেন্ট যদি কোনো সহায়তা করে তাহলে আমি আরো অনেক বড় আকারে করতে ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ।
জি ধন্যবাদ। আমার
আমি হাজারের উপর গরু নিতে চাই।
জি আমাদের যিনি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় এই চন্দন কুমার পোদ্দার কৃষিবিদ, তো ওনারও একজন সফল, উনি যে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উনি চাচ্ছেন যে আপনাদের মতন যারা উদ্যোক্তা হৃষ্টপুষ্টকরণ করে এবং আপনাদের মানে উদ্যোগ নেওয়াতে আমরা মাংসের সম্পূর্ণ হয়েছি সারা বাংলাদেশে। আশা করি আপনাদের মতন লোক যদি থাকে ওদের ভবিষ্যতে আমাদের দেশ আরো স্বনির্ভর এবং ভালো হবে। ধন্যবাদ মনির ভাইকে। আসসালামু আলাইকুম। দেখছেন ওনার চারটার মতন গাভী আছে, পাঁচটা গাভী আছে, দুই লাখ টাকার উপরে কিনা।
পাঁচটা আছে।
আমাদের গাজীপুরে একটা ইয়ে আছে, একশোর উপরে গরু আছে, দৈনিক বারোশো লিটার দুধ হয়। আমরা ওটার মধ্যে একশো আমরা ওটার মধ্যে একশো হাজার ভিজিট করছিলাম, বুঝছেন?
আমার আশা আছে একশোর উপর ইনশাল্লাহ।
তো আপনি ওই ঘাস করতে হবে, কেমন?
আর ঘাস খেত আমার আছে।
ঘাস কাট করলে যদি খাওয়াইতে পারেন আর নিজেরা ওই যে ভুট্টার সাইলেজটা তৈরি করে আপৎকালীন সময় খাওয়াইতে পারেন তাইলে সবচেয়ে বেটার। তো আমরা কিভাবে কি করতে হবে বুঝাই দেবো, ঠিক আছে?